যুদ্ধের রসদ কমে যাওয়া ও হেজবুল্লাহর সাথে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিতে গাজায় যুদ্ধবিরতি চান ইসরায়েলের সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা। মঙ্গলবার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। জয় দূরে থাক, গাজার যেসব অঞ্চলে ইসরায়েলি বাহিনী হামাস যুদ্ধ বলে দাবি করেছিল, সেসব এলাকায় হামাস যোদ্ধারা নতুন করে ফিরে এসেছে। গাজায় ৯ মাসের যুদ্ধে এখন পর্যন্ত কমপক্ষে ৬৭৪ জন সেনা নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে জেনারেলরা সম্ভাব্য যুদ্ধবিরতিকে বাকি জিম্মিদের মুক্ত করার সর্বোত্তম উপায় হিসেবে দেখছেন। ইসরায়েলের জেনারেল স্টাফ ফোরামে ৩০ জন সিনিয়র জেনারেল চান নেতানিয়াহু হামাসের সাথে যুদ্ধবিরতিতে পৌঁছান, এমনকি গাজায় হামাসের হাতে ক্ষমতা ছেড়ে দিতেও রাজি। আইডিএফ এর বর্তমান ও সাবেক নিরাপত্তা কর্মকর্তার মতে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহর সাথে যুদ্ধের লক্ষ্যে জেনারেলরা সেনাদের বিশ্রাম ও গোলাবারুদ মজুত করার জন্য সময় চান তারা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।